আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কি নিয়ে আসছি আজকে দেখেন, দুর্দান্ত কালার চার্ট। যারা একদম ডিপ কালারের মধ্যে একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরির আইটেম চাচ্ছেন, দুর্দান্ত একটা আইটেম হয়ে যাবে এগুলো তাদের জন্য, অস্থির ক্যাটাগরির আইটেম হবে, ঠিক আছে? দুর্দান্ত আইটেম। আর কালার চার্টগুলো জাস্ট দেখেন কি ক্যাটাগরির ডিপ, যেই টাইপের আইটেম আপনারা চান সেরকম টাইপের আইটেম মূলত একদম। চারটা কালার থাকবে, আর এগুলোর বাজেট রেঞ্জ সবগুলো হলো থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের নিচে থাকবে, ক্রস করে যাবে না, এরকম বাজেট রেঞ্জের একটা আইটেম, দুর্দান্ত ক্যাটাগরির, ঠিক আছে? যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। চারটা কালার থাকবে, চারটায় আমরা দেখাই দিব সম্পূর্ণ ভিডিওতে। আমরা ফার্স্টে যেটা দেখাই দিব সেটা হলো এটা, এটা থেকে স্টার্ট করতেছি আমরা। এক্স্যাক্ট যেরকম ডিপ কালার দেখতেছেন সেম টু সেম, একদম সামনে যখন পাবেন দেখবেন সেম টু সেম, কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম একদম। আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিই। এগুলোর ফ্যাব্রিক্স যেগুলো থাকতেছে এগুলো লাক্সারি জিমিচুরের মধ্যে দুর্দান্ত আইটেম। এই হলো ড্রেসটা এটা, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ইনার সহ ধরো তাহলে বোঝা যাবে আসলে। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি কিরকম থাকবে। এই হলো সম্পূর্ণ ড্রেস, আমরা দেখাই দেবো এখন পুরোটা। আর কালার যেটা থাকতেছে এটার, এটা হলো টোটাল তিনটা ডিফারেন্ট কালার, তিনটা এখানে আর একটা এখানে, চারটাতে সেট এটা সম্পূর্ণ। এই হলো কালার, এক্স্যাক্ট যেরকম দেখতেছেন সেম টু সেম, কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির কালার হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালার হবে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার নিচের পোর্শনে কিন্তু ডিজাইন আছে, হেভি ওয়ার্ক আছে, সম্পূর্ণ সম্পূর্ণ ওয়ার্ক আছে। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ দামান পোর্শন, এটা নেক পোর্শনে স্টোন ওয়ার্ক পাবেন আপনারা, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর এগুলো যে স্লিভসের পোর্শন, এগুলো কিন্তু দুই সাইড থেকে আসবে, অথবা আপনারা যদি হেভি হয়ে থাকেন তাহলে কিন্তু এগুলো ব্যাক সাইড থেকে মেক করে নিতে পারবেন, ঠিক আছে? এই যে যেই ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা আপনার এখান থেকে কাটা পড়বে। এটা যখন ব্যাক সাইডের পোর্শনটা আলাদা হয়ে যাবে তখন হলো আপনার এই ডিজাইন পরবর্তী যে প্লেসটুকু থাকবে সেটা সম্পূর্ণ হাতার পোর্শন হিসেবে ইউজ হবে, ঠিক আছে? ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি আমরা। এই হলো সম্পূর্ণ ড্রেস, যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন আমরা চলে যাবো এটা দোপাট্টায়। দুর্দান্ত দুর্দান্ত একটা আইটেম। আমরা দোপাট্টা দেখাই দিই, দেখেন দোপাট্টা আরও গর্জিয়াস। এটা সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আপনারা প্যানেল ওয়ার্ক পাবেন, সাইডগুলো কিন্তু বক্স করা, এ টু জেড চারি সাইড দিয়ে বক্স। আর ড্রেসের ফ্যাব্রিক্স দোপাট্টার ফ্যাব্রিক্স সেম। এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বক্স করা, দুই সাইডেই সেম বক্স আছে। এটার যে ওয়ার্কটা দেখতেছেন না, এই সেম ওয়ার্ক কিন্তু এই যে আপনার ওই সাইডেও আছে এবং দুই সাইড থেকে এরকম ওয়ার্ক করা। এটা হিউজ দোপাট্টা, অনেক বড়। যার যার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম একদম। আর যে এটার যেটা কালার রেঞ্জ যেটা দেখতেছেন সেম টু সেম, এই যে এরকম যেরকম দেখতেছেন সেম, কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই সামনাসামনি। আর এটার সাথে কিন্তু আপনারা প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। আর এটার যে ইনার, এটা কিন্তু আপনাদেরকে আলাদা করে ম্যানেজ করে নিতে হবে, এটার সাথে কিন্তু ইনার সেট নাই। এটা যেটা দেখতেছেন এটা হলো প্যান্টের পিস। এই হলো ড্রেসটা থাকতেছে। যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। নেক্সট আরেকটা কালার আমরা এখন চলে যাবো। আমরা এখন যেটাতে যাচ্ছি এটা হলো আপনার লাইট মেরুন কালার।
এটা হলো মেরুন কালারের মধ্যে একটু লাইট টাইপের যে মেরুনটা হয় সেইটা এটা। এই আমরা এখন ড্রেসটা দেখাই দিই। এটার প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, এখানে যে চারটা দেখাবো চারটার ডিজাইন সেম থাকবে, এটার কোনো চেঞ্জেস পাবেন না ডিজাইনে। জাস্ট চেঞ্জেস যেটা সেটা হলো এটার কালার চার্টে। এটার কালার চারটা চার রকম কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনাদের স্টক থাকা সাপেক্ষে যে যেটা নিতে যাচ্ছেন আপনারা একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, দুর্দান্ত আইটেম। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করা যায়। এই হলো ড্রেস, হ্যাঁ দোপাট্টায় চলে যাবো আমরা এখন। আর এগুলো সব আনস্টিচ ড্রেস, আর আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলো Cash on ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স। Dhaka বা রাজশাহী হলে এই ড্রেসের ক্ষেত্রে একশো টাকা অ্যাডভান্স, আর অন্যান্য শহর হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনাদেরকে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। আর প্রোডাক্টের যে প্রাইসটা থাকতেছে সেটা হলো আপনার Cash on delivery. আর Selista বরাবরই আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো প্রোভাইড করে থাকে। কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? যারা ফোর থাউজেন্ডের নিচে একটু আইটেম চাচ্ছেন, একটু পার্টি টাইপের চার্টের মধ্যে, এগুলো নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। খুবই দুর্দান্ত আইটেম হবে সবগুলো, দুর্দান্ত লেভেলের আইটেম, সবগুলো দুর্দান্ত লেভেলের আইটেম। যার যার ভালো লাগবে, এই যে আমরা একটু আউটলুকটা আরেকবার দেখাই দিই, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা এখন যেটা দেখাবো এটা খুবই দুর্দান্ত একটা কালার, ডিপ ব্লু কালার যাকে বলে আর কি। আর কালারগুলো যেরকম দেখতেছেন সামনাসামনি যখন হাতে পাবেন আসলে বুঝতে পারবেন। এই টাইপের একটা আরেকটা ডিজাইনের একবার পারচেস করছিলেন আপনারা, ওটার ড্রেসের যে এমব্রয়ডারি সেগুলো কিন্তু আরেকটু বেশি ছিল। আর এটা কিন্তু আবার ওই যে প্যানেল ওয়ার্ক এবং দোপাট্টার ওয়ার্কগুলো কিন্তু এটাতে আবার ভারী। সো দুইটা দুই ডিজাইনের, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই হলো ড্রেস থাকতেছে, এটা সম্পূর্ণ, এটা হলো প্রপার সম্পূর্ণ ড্রেস থাকতেছে। আপনারা একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সম্পূর্ণ ড্রেস জুড়ে ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক আছে এ টু জেড। দোপাট্টায় চলে যাবো আমরা এখন। কালার সেম টু সেম যেরকম দেখতেছেন এখন এক্স্যাক্ট সেই কালারই থাকবে, বিন্দু পরিমাণ কোনো চেঞ্জেস আসবে না, বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো চেঞ্জেস আসবে না। এখন যেটা দেখাই দিচ্ছি আমরা সেটা হলো এটার দোপাট্টা। এই হলো দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা সেম, দুই সাইড দিয়ে ওয়ার্ক পাবেন, প্যানেলে ওয়ার্ক পাবেন। আর প্যানেলের যে ওয়ার্কটা এটা কিন্তু আবার ড্রেসের নিচেও আছে। এই যে ড্রেসে দেখেন, ড্রেসে যে ওয়ার্কটা সেম ওয়ার্ক হলো এই যে প্যানেলে করা আছে। এটা হলো উন্নার প্যানেল, উপরে যেটা আমরা দেখাচ্ছি সেটা হলো উন্নার প্যানেল, নিচের এটা হলো প্যান্টের প্যানেল। আর এটা হলো সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসটা আরেকবার একটু আউটলুকটা দেখাই দাও।
এই হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের নাম্বারগুলো আপনারা চেক করে নেবেন। জাস্ট আমাদের অফিসিয়াল যেই পেজগুলো সেগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের আদার্স কোনো পেজ নাই। সেলিস্টা, সেলিস্টা অফিসিয়াল যেটা, Selista Premium Fashion, এটা আমাদের ইউটিউব পেজ। ফেসবুকে আমাদের সেলিস্টা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। সেলিস্টা যেটা সিঙ্গেল যেটা, সেটা আমাদের অফিসিয়াল পেজ। আর টিকটকে Selista Premium Fashion, এটা আমাদের অফিসিয়াল পেজ। আর এছাড়া নাম্বার জাস্ট আমাদের দুইটা, zero one seven one nine nine two eight nine seven nine, আর আরেকটা যেটা দেখবেন লাস্টে সেভেন জিরো নাইন। জাস্ট হলো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন এই দুইটাতে। এছাড়া ফেসবুকের অফিসিয়াল পেজ যেটা, সেইটাতে আপনারা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। রিসেন্ট টাইমে সেম নামে ডিফারেন্ট অনেক জায়গা থেকে অনেকে হোলসেল এবং রিটেলে পারচেস করে আমাদেরকে নক দিচ্ছেন, তো যার কারণে আমরা প্রত্যেকটা ভিডিওতে মেনশন করে দিচ্ছি। আসলে এখন বর্তমানে আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে আমাদের এ টু জেড ডিটেলস দেওয়া আছে। আমাদের শোরুম থেকে শুরু করে পেজ, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজ এবং আদার্স যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, প্রত্যেকটা ডিটেলস কিন্তু আমাদের প্রত্যেকটা ডেসক্রিপশনে দেওয়া আছে। সো আপনারা প্রতারিত হবেন না। এক্স্যাক্ট যেখান থেকে আপনারা নক দিবেন অবশ্যই জেনে নেবেন যে আসলে অফিসিয়াল পেজ কিনা, সেটা দেখে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, ঠিক আছে? আচ্ছা, লাস্ট কালারে আমরা এখন চলে আসতেছি। Selista Premium Fashion কোনো ধরনের কোনো টাইপের রেপ্লিকা বা গ্রেডের আইটেম সেল করে না। জাস্ট হলো একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আপনারা আইটেম যেগুলো, সেগুলো কিন্তু আপনারা পেয়ে থাকতেছেন আমাদের কাছ থেকে। আজকের ভিডিওর শেষ কালার যেটা, এটা একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হলো ডিপ টাইপের যে জলপাই কালার যেটা থাকে, ডিপ অলিভ যাকে বলে, একদম ডিপ টাইপের, সেইটা। এটা আমরা ড্রেসটা দেখাই দিই শুরুতে। চারটা কিন্তু আমরা দেখাই দিছি ফার্স্ট এড থেকে, আপনারা আরেকবার দেখবেন একটু ভিডিওতে, তাহলে আসলে বুঝতে পারবেন। চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটাই দুর্দান্ত। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দেওয়ার আইটেমগুলো কনফার্ম করে ফেলবেন। আর আজকে যে আইটেম দেখাই দিচ্ছি এটা হলো কিন্তু সম্পূর্ণ থ্রি পিস একটা আইটেম। এটার সাথে ইনারের পোর্শন আপনারা পাবেন না, ইনার আলাদা করে ম্যানেজ করে নিতে হবে, অথবা আমাদেরকে বললে আমরাও কিন্তু ইনার ম্যানেজ করে দিতে পারবো। ইনারের ক্ষেত্রে প্রাইস তিনশো থেকে সাড়ে তিনশো টাকা অ্যাড হয়ে যায়, ঠিক আছে? এই হলো ড্রেসটা থাকতেছে ডিপ অলিভ কালার, এটা শেষ কালার আজকের ভিডিও দেখাই দিচ্ছি। এখন দোপাট্টায় চলে যাবো আমরা। দুর্দান্ত একটা আইটেম, দুর্দান্ত। যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন আপনারা। এই হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। আর আজকের কালার চার্টটা দেখাই দিলাম। সবগুলো ডিজাইন কিন্তু সেম, ডিজাইনে কোনো চেঞ্জেস নাই, প্রত্যেকটা ডিজাইন সেম থাকতেছে। জাস্ট হলো কালার যেগুলো, কালারের ডিফারেন্স আছে। ফার্স্টের দিক থেকে চারটা কালার চার রকমের থাকতেছে। আর ফ্যাব্রিক্স সবগুলোই সেম, সেম টু সেম ফ্যাব্রিক্সের মধ্যে। একটু আউটলুকটা দেখাই আমরা যে কীরকম আসবে এটা আসলে। এই দেখেন, আপনারা একটু দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আইটেমগুলো পেতে হলে। সো দেরি করছি না, আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন, ফেসবুক নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া আমাদের টিকটক বলেন বা ইউটিউবে যেখানেই দেখেন না কেন, আমাদের অফিসিয়াল আইটেমগুলোতেই যে প্ল্যাটফর্ম সেখানে আপনারা একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। কন্ট্যাক্ট করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম।